আজকে আমরা দৌলতপুর পার্টনার ফিল্ড স্কুল পিএফএস ধানের দশম সেশনের সমাপনী দিনে আজকে 25টি বিবিটির মাধ্যমে কৃষকের যে প্রাপ্ত অভিজ্ঞতা, যে আহরিত জ্ঞান আমরা যাচাই করতেছি, যেটাকে বলে প্রশিক্ষণোত্তর মূল্যায়ন। তো চলুন আমরা ওনার 25টা প্রশ্নের উত্তর নিই।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কৃষক কিষাণবৃন্দ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে তারা ব্যালট বক্স টেস্ট বা বিবিটির মাধ্যমে প্রশ্নের উত্তর দিচ্ছেন এবং তাদের প্রশিক্ষণোত্তর জ্ঞান যাচাই করা হচ্ছে। এখানে প্রতিটি প্রশ্নের জন্য তিনটে করে সঠিক উত্তর দেওয়া আছে এবং এখানে জীবন্ত নমুনা বেশি ব্যবহার করা হয়েছে। যেমন রয়েছে বিভিন্ন রকমের ধানের জাতের নাম, ধানের বিভিন্ন রকমের ক্ষতিকর এবং উপকারী পোকার নাম এবং এখানে ভায়ালের মধ্যে বিভিন্ন রকমের উপকারী এবং ক্ষতিকর পোকা প্রদর্শন করা হয়েছে। এখানে রয়েছে কী কী জৈব বালাইনাশক তৈরি করা যায় তার নাম এবং উপকরণ, এবং কীভাবে ধানের জমিতে বিভিন্ন রকমের আগাছার উপদ্রব হয়, কী আগাছা কোন পর্যায়ে ক্ষতি করে এবং ধান চাষ বিষয়ে জ্ঞান অর্জন যাচাই করার জন্য ধানের কী কী রোগ এবং রোগের নমুনা তা প্রদর্শন করা হয়েছে। এখানে ধানের নতুন নতুন বিভিন্ন জাত রয়েছে, সেই জাতগুলি তাদেরকে চেনার জন্য এখানে প্রদর্শন করা হয়েছে। এছাড়াও যে সকল জাত আগাম রয়েছে সেগুলো এখানে নমুনা হিসেবে ব্যবহার করা হয়েছে এবং এই আমন ধান কর্তনের পর কোন কোন জাতের সরিষার চাষাবাদ করবেন সেই জাতের নমুনা এখানে প্রদর্শন করা হয়েছে। তো দর্শক, কৃষকরা এই পিএফএস এর মাধ্যমে ধান চাষ বিষয়ে অনেক জ্ঞান অর্জন করতে পেরেছেন। পার্টনার ফিল্ড স্কুলে পুরুষের পাশাপাশি নারীরা সক্রিয় ভূমিকা রেখেছেন।
আমরা যেহেতু ব্যাংক অ্যাকাউন্ট খুলছি, এখন আমরা এখানে সঞ্চয় করবো। সঞ্চয় করলে এখান থেকে এই টাকা দিয়ে আমরা আমাদের কোনো রকম কৃষিক্ষেত্রে উপকারিতা কোনো প্রয়োজন, স্প্রে মেশিন আছে, স্প্রে মেশিন দরকার লাগলে, আবার কোনো নতুন একটা বাগান করতে গেলাম, হ্যাঁ, সেক্ষেত্রে লাগতে পারে। আবার এটা যে আমাদের উদ্যোক্তা হিসেবে আমরা অন্য একটা ব্যবসা করতে পারি, ঠিক আছে, এটা। এবং ধরুন আমরা ধান কাটার মেশিন কিনতে পারি, ধান রোপণের মেশিন কিনতে পারি। তাহলে আজকে আমাদের যে স্কুলের অনুষ্ঠান কিন্তু আজকে সমাপনী সেশন নাকি? আজকে কিন্তু আমাদের ক্লাস শেষ। এরপরে কি হবে? এটা পার্টনার ফিল্ড মানে কৃষক সেবা কেন্দ্র নাকি? এরপরে হচ্ছে এখান থেকে কৃষকরা অন্যান্য যাতে সেবা নিতে পারে, আমরা তাদেরকে সেবা দেবো নাকি? আমরা যে স্কুলটা করছি, আমাদের প্রয়োজন আছে না? তাহলে আমাদের সবসময় স্কুলটাকে আমরা এটা চালু রাখবো যাতে কৃষক সেবা কেন্দ্র হয় নাকি? শিক্ষা আমরা উপকার হয়েছে না? ঠিক আছে।